এই লটের মাল যেটাই নেবেন মাত্র পনেরো হাজার, ডেলিভারি থাকবে ফ্রি।
মাত্র পনেরো হাজার, পনেরো হাজার। আমাদের কোন রকম আপনার অগ্রিম করতে হয় না। আপনার ভাইরাল ডিজাইন একটা আপনার ফুল বক্স খাট, leg side head side same কাজ করা থাকবে।
হ্যাঁ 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 আচ্ছা
আকাশমণি কাঠ ফুল বক্স মাত্র পনেরো হাজার, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ, দেশি জাতীয় একটা আকাশমণি কাঠ।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কতদিনের?
গ্যারান্টি বা এগুলো পঞ্চাশ বছর লাইফ টাইম গ্যারান্টি। ড্রেসিং পাচ্ছেন কমের মধ্যে মাত্র চোদ্দ হাজার টাকা করে ড্রেসিং টেবিল দিয়ে দিচ্ছি। জোড়া লাভ ডিজাইনের একটা ইউনিক ডিজাইন একটা ফুল বক্স, এটা একদমই ইউনিক।
এদিকে সূর্যমুখী ডিজাইনের খাট আছে ভাইয়া,
এটি নাইনটি পার্সেন্ট শাড়ির মধ্যে পাচ্ছেন, পিছনে আপনি পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনার সলিড কাঠ।
এই দেখেন।
লাভ ডিজাইন পাক্কা দুই ইঞ্চি থিকনেস, এগুলো বাই হাইসা হলো এক কাঠে।
হ্যাঁ হ্যাঁ,
এটা একদম মানে আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই পেয়ে যাচ্ছে।
একের ভিতরে দুই।
হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ভাই, এটা দেখেন র অবস্থায় আছে, দেখছেন শুধু কারফা গেলা খাওয়া হয়েছে আর কিচ্ছু না।
হুম আচ্ছা,
পুরোটা হচ্ছে যে আপনার ফুল ফাইবারটা আমরা এখানে একদম বেশি উঠছে। এটা ইউনিক ডিজাইন একটা সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স খাট।
শোকেসটা একটু দেখেন আমাদের।
শোকেস ভাই এটা একদম ইউনিক, আপনার গ্লাস পাল্লার একটা ওয়াল, রাজকীয় একটা রাজমহল খাট বা এটা পাক্কা পাঁচের পাটা কাজ করা, তিন ইঞ্চি পাক্কা থিকনেস পাবেন।
ফিটনেস কেমন দেওয়া আছে ভাইয়া? লেগসের হেডসেট সেম, দুচাল মডেলের শোকেস।
সেম এটা ইউনিক ডিজাইনের একটা আপনার দুই চাল ওয়াল ক্যাবিনেট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। আজকে দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচারের কালেকশন, বেডরুম সেটের কালেকশন আছে। আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো যোগাযোগ সুবিধার্থে। বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন ঘরে বসে যেন পণ্যগুলো ভিডিও কলে দেখতে পারেন, ঢাকার আশেপাশে থাকলে অবশ্যই শোরুমটা যেন ভিজিট করে যেতে পারেন। তো আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে আশিক ভাই, আমি তার সাথে পরিচয় হবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছেন।
আমাদের দর্শকদের একটু আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City gate, Buriganga furniture and.
আজকের ভিডিও থেকে আপনার কাছ থেকে কি ধরনের ফার্নিচার পাবো?
আমাদের এখানে সম্পূর্ণ আকাশমণি কাঠের ঘর সাজানো যাবতীয় সকল ধরনের ফার্নিচার আছে। তাছাড়া হচ্ছে আমরা ছোট ছোট মিনি আপনার বেডরুম সেট সাজাইছি, বা আপনার হাই রেঞ্জেরও আপনার বেডরুম সেট আছে। আবার যারা খুচরা আইটেম নিতে চাচ্ছেন তাদের জন্য খুচরা আইটেম আছে,
অর্থাৎ আপনার ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর থেকে। আমরা যোগাযোগ সুবিধাতে ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। তো আশিক ভাই শুরু করবেন কি দিয়া?
যোগাযোগ করতে পারবেন। শুরু করতে পারি যে আমাদের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ, এটা হচ্ছে দেশি জাতীয় একটা আকাশমণি কাঠ, যারা গৃহস্থরা আপনার তৈরি করে বাসায় বুনে রাখে তাদের কাছ থেকে আমরা এটা করি।
আচ্ছা, এগুলো হুম আচ্ছা
স্পেশালি এগুলো খুবই মজবুত, আপনার খুবই হার্ড, একদম ক্লিন, দেখছেন।
আচ্ছা, পিছন সাইডটা যদি দেখি একটু একদম হুম
এগুলো হচ্ছে আঠাশ হাজার টাকার, আর এটা হচ্ছে পাক্কা আড়াই ইঞ্চি, তো এগুলো আমরা বিক্রি করতেছি পঁয়ত্রিশের খাট বত্রিশ হাজার টাকা করে।
আচ্ছা,
এই যে বত্রিশ হাজার টাকা, এটা পাক্কা আড়াই ইঞ্চি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ, বুঝতে হবে।
বত্রিশ হাজার টাকা, এইটাও বত্রিশ হাজার। আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি দিবেন কতদিনের?
গ্যারান্টি বা এগুলো পঞ্চাশ বছর লাইফ টাইম গ্যারান্টি ভাই।
আচ্ছা আশিক ভাই, আপনার যদি আপনারা এখান থেকে আরো ফার্নিচার নিতে চাই সেক্ষেত্রে আমাকে অগ্রিম করতে হবে কত?
আমাদের কোন রকম আপনার অগ্রিম করতে হয় না, বিনা অ্যাডভান্স আমরা মাল পৌঁছায় দিই। শুধুমাত্র ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি দিবে, বাড়িতে মাল হাতে বুঝে পাবে, তারপর যা টাকা দিবে।
আচ্ছা আশিক ভাই, যদি এগুলোর দাম বলতেন আমাদের
এগুলোর দাম ওই একই দাম, পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, মাত্র বত্রিশ হাজার টাকা দিচ্ছি আজকে ভিডিওতে জন্য।
আজকের ভিডিওর জন্য।
এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ, আর এটাতে পাচ্ছেন নব্বই পার্সেন্ট শাড়ি কাঠ।
আচ্ছা, আমরা এদিক থেকে আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো হচ্ছে যে আপনার দেখা যাচ্ছে যে আপনার মাত্র আপনার আগে ছিল হচ্ছে চল্লিশ, আপনার পাঁচ হাজার টাকা ছাড়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে এটা হচ্ছে জোড়া লাভ ডিজাইনের একটা ইউনিক ডিজাইন একটা ফুল বক্স, এটা পাক্কা তিন ইঞ্চি মোটা, দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা।
আচ্ছা হুম
এটা সেলিং প্রাইসটাও রাখতেছে একই, মাত্র সাঁইত্রিশ হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো কালেকশন আছে, দেখেন এই একটা আছে।
আরেকটা আছে স্কোয়ার খাট পাচ্ছেন। এই স্কোয়ার খাট গুলো রফিক ভাই আমরা বিক্রি করতেছি ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের মধ্যে, পুরো পাক্কা সলিড কাঠের খোদাই করা নকশা।
হ্যাঁ হ্যাঁ জি, এই দেখেন জি,
হ্যাঁ, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁচিশ হাজার। এটা মাত্র বাইশ হাজার টাকায় খাট দিয়ে দিচ্ছি।
পাশাপাশি আরো কালেকশন আছে। আচ্ছা, এদিকে লাভ মডেলের মধ্যে।
এটা এটা হচ্ছে লাভ ডিজাইন, পাক্কা দুই ইঞ্চি থিকনেস।
হ্যাঁ হ্যাঁ, ও
এগুলা ভাই হাইসা হলো এক কাঠের, এগুলা হাইসা হচ্ছে দুই ইঞ্চি মোটা এক কাঠের হাইসা, মানে চল্লিশ হাজার টাকার খাটের হাইসা এখানে আমরা ইউজ করছি, উন্নত মানের ক্লাম ইউজ করছি।
আচ্ছা আচ্ছা, ডাবল কালাম হবে।
জি, এগুলো আমরা বিক্রি করতেছি মাত্র পঁচিশ হাজার টাকা করে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ।
পাশাপাশি কিন্তু আরো কালেকশন আছে। আচ্ছা,
এটাতে আপনার আপনার লেগ সেটটাও আপনার ফুটবল ডিজাইনের মধ্যে কাজ করা।
হুম হুম,
এটা সেলিং প্রাইসটাও রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা। এদিকে সূর্যমুখী ডিজাইনের খাট আছে ভাইয়া,
এটা একদমই ইউনিক, এটি নাইনটি পার্সেন্ট শাড়ির মধ্যে পাচ্ছেন, পিছনে আপনার পুরো হান্ড্রেড পার্সেন্ট আপনার সলিড কাঠ, কোন রকম বোর্ড নাই।
এই দেখেন। হ্যাঁ হ্যাঁ,
এগুলোর প্রাইসটা আমরা ভাই রফিক ভাই রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা। Leg set headset same to same কাজ করা থাকবে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
জি, এগুলো আপনার ড্রেসিং পাচ্ছেন কমের মধ্যে মাত্র চোদ্দ হাজার টাকা করে ড্রেসিং টেবিল দিয়ে দিচ্ছি।
এদিক থেকে আর কি কালেকশন দেখেন ভাইয়া? হুম,
চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি ফ্রি, চোদ্দ হাজার।
এটাও চোদ্দ হাজার।
এটা রাখতেছি পনেরো হাজার, এটা পনেরো হাজার, এগুলো হচ্ছে আপনার পনেরো হাজার টাকা করে।
এদিকে পনেরো হাজার।
আর এটা হচ্ছে একদম ইউনিক, আপনার পাক্কা এক ইঞ্চি থিকনেসের হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশি দিয়ে কাজ করা।
আচ্ছা,
এগুলো আমরা রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা আপনার।
আর যে কোনো ফার্নিচার কিনবেন অ্যাডভান্স কিন্তু করতে হবে না এক টাকাও।
হ্যাঁ
নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই হবে, অথবা ভোটার আইডি কার্ডের একটা ছবি তুলে দিবেন। প্রবাসী ভাই যদি হন একটা পাসপোর্টের ছবি তুলে দিলে অর্ডারটা কনফার্ম হবে।
জি ভাই, জোড়া লাভ খাটটা লেগ সেট হেডসেট কাম কাজ করতে পারেন।
আচ্ছা, এই যে, আচ্ছা
এটা আমরা বিক্রি করতেছি মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এগুলা এক কাঠের হাইসা দুই ইঞ্চি মোটা।
আচ্ছা, এই একটা আছে কালেকশন।
এটা হচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি ভাই, এটা দেখেন র অবস্থায় আছে, দেখছেন, শুধু কারফা গেলা খাওয়া হয়েছে আর কিচ্ছু না।
হুম, আচ্ছা,
পুরোটা হচ্ছে যে আপনার ফুল ফাইবারটা আমরা এখানে একদম বেশি উঠছে।
কত এটা ভাই?
এটাতে আপনার বিক্রি করতেছিলাম পঁয়ত্রিশ, দুই হাজার ছাড় আছে, মাত্র তেত্রিশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা, এদিক থেকে কিছু ড্রেসিং টেবিল দেখি।
এটা যে আপনার শোকেস ডিজাইনের একটা ড্রেসিং, এটা হ্যাঁ এটা একদম মনে করেন ইউনিক ডিজাইন।
এই যে দেখেন শোকেস প্লাস ড্রেসিং।
এটা আমরা সেলিং রাখতেছি মাত্র আঠারো হাজার টাকা, কোন রকম বোর্ড পাবেন না, সলিড কাঠ।
হুম, এই দেখেন ভেতরে বাইরে কিন্তু সবই কাঠ।
কাঠ এই যে আপনার এই ড্রয়ারটাও যদি দেখেন শুধু কাঠ, আমাদের কোনো ড্রয়ার টয়ার কোনো কিছুতে বোর্ড ইউজ করে না, শুধুমাত্র পিছনে ফ্লাই ইউজ করে।
আচ্ছা, হুম, এই
এই মাত্র আঠারো হাজার টাকা, এটা ষোলো হাজার টাকা, এটা আপনার আঠারো হাজার টাকা, আঠারো হাজার বা এটা একদম মানে আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতরে দুই পেয়ে যাচ্ছে।
আচ্ছা, কত এটা বললেন ভাই? তারপর এটা, এই যে এখানে একটা আঠারো হাজার টাকা, একের ভিতরে দুই। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে আপনার আপনাদের ওয়াল ক্যাবিনেট আছে, আপনার আলমারি আছে, এখানে আপনার ভিন্ন ডিজাইনের খাট আছে।
ওয়াল ক্যাবিনেট, আলমারি আছে।
যেমন এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশমণি কাঠ, এটা একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও একদমই কিন্তু শাড়ি কাঠের মধ্যে।
দেখেন পিছনে আপনার মুসলিম দেখেন আড়াই ইঞ্চি থিকনেসের ভাই, বুঝতে হবে এটা হাতের কাজ এবং হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হুম,
এটা দেশি আকাশে যারা গৃহস্থ তো আপনার তৈরি করে একশো বছর বা আশি বছরের পুরানো গাছ সেগুলার, এগুলো তো আপনার চাষের গাছ, আর এটা হচ্ছে যে শাড়ি গাছ, যেটা হচ্ছে যে আপনার কেউ আপনার চাষাবাদ বা বাণিজ্যিক ভাবে উৎপাদন নাই, এগুলো পারিবারিক ভাবে।
আচ্ছা আচ্ছা, যা, জি জি, পারিবারিক ভাবে হয়। কত এটার দাম?
এগুলোর দাম রাখতেছে পঁয়ত্রিশ খাট মাত্র তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা।
এটা হারমোনিয়াম ডিজাইনের একটা আপনার।
আর এদিক থেকে একটু আলমারিটা দেখে দেয় ভাই।
এগুলো আলমারি হচ্ছে দেখেন আপনার রুইতন ডিজাইনের মধ্যে বল পয়েন্টে কাজ করা।
আচ্ছা আচ্ছা,
এগুলা তিনটা পাল্লা, দুইটা পাল্লা মিলে কিন্তু আমাদের একটা হচ্ছে সেলফ, আর এটা হচ্ছে কোট হাঙ্গারের সেলফ, ঠিক আছে।
ও জি, কত রাখবেন এটা?
এখানে ড্রয়ার পাবেন, ইয়ে পাবেন। এগুলো আমরা বিক্রি করতেছি আটত্রিশ হাজার টাকা করে, হোম ডেলিভারি ফ্রি।
এই যে এখানে একটা আছে
এগুলো আটত্রিশ হাজার টাকা করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
শোকেসটা, একটু দেখেন আমাদের।
শোকেস বা এটা একদম ইউনিক, আপনার গ্লাস পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট দেখেন, এটা একদম ইউনিক এবং আপনার ফাইভ এম এম এর গ্লাস ইউজ করছি।
ও আচ্ছা,
পিছনে সেলফ গুলো দেখেন খুবই কাটা কাটা ডিজাইনের মধ্যে কাজ করা, তিনটা ড্রয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে।
হ্যাঁ, কত?
এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার, চৌষট্টি জেলায়।
এদিক থেকে কিছু খাটের ডিজাইন দেখে দেয় আমরা।
এই দেখেন ভাই রাজকীয় একটা রাজমহল খাট ভাই, এটা পাক্কা পাঁচের পাটা কাজ করা, তিন ইঞ্চি পাক্কা থিকনেস পাবেন, সেম পাক্কা তিন ইঞ্চি কিন্তু এখানে আপনি মাইপা পেয়ে যাবেন।
ফিটনেস কেমন দেওয়া আছে ভাইয়া? লেগসের হেডসেট সেম। আচ্ছা, এখানে কি গ্লাস হবে নাকি ভাই?
গ্লাস হবে, আপনার বার্নিশ হবে, সব কাজ কমপ্লিট করা হবে। দুই ইঞ্চি তো দাবিয়ে কাজ করে আছে।
কত রাখবেন এটা? আচ্ছা,
এটা আমরা সেলিং রাখতেছি ভাই মাত্র হচ্ছে যে আটত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে দিয়ে দিব আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে লাভ মডেল আরেকটা আছে।
এটা লাভ, এগুলা হচ্ছে দুই ইঞ্চি থিকনেসের ভাই, সলিড কাঠের মধ্যে খোদাই করা, আপনার আকাশি খাট, মাঝখানে আপনার গ্লাস হবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এগুলো আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এদিকে কিন্তু আরো আছে ভাই।
এটা হচ্ছে যে সেই আপনার ভাইরাল ডিজাইন একটা আপনার ফুল বক্স খাট, leg side head side same কাজ করা থাকবে, ছয় ফিট বাই সাত ফিট লাভ ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটাও পাক্কা তিন ইঞ্চি দুই ইঞ্চি দাবিয়ে কাজ করা, হাতের নকশা ভাই, মেশিনের নকশার কোনো যদি সোয়া প্রমাণ করতে পারে খাট ফ্রি দিয়ে দিব, এক টাকা রাখবে না।
এক টাকাও রাখবেন না।
এটা আমরা বিক্রি করতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে দুইটা শোকেস আছে পাশাপাশি।
দেখেন ওয়াল ক্যাবিনেটের দাম কিন্তু আমরা শুরুতেই কিন্তু আমরা অনেক রেটে ছিল, তো আজকে বেচা কিনা খারাপ, দেশের পরিস্থিতি তো এটা সবাই জানে।
হুম হুম, আচ্ছা
তো আমরা তাদের জন্য দেখেন ড্রয়ারও কোনো আপনার বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ ইউজ করা। পুরো এই কাঠগুলো কিন্তু আকাশমণি কাঠ ভাই, ড্রয়ারের কাঠও।
আচ্ছা,
আপনি এখানে কোনো রকম আপনার বোর্ড ইউজ করে নাই, এগুলা কিন্তু উপরের পার্টও আলাদা, নিচের পার্ট আলাদা। কেয়ারিং এর সুন্দর একটা সুবিধা।
মানে কেয়ারিং এর সুবিধা আছে।
এগুলো আমরা বিক্রি করতেছি সাতাশ হাজার টাকা করে, একই দামে মাত্র সাতাশ হাজার টাকা করে দিচ্ছি।
এটাও কি একই দাম? আচ্ছা, এই যে একটা ভাই।
এই দেখেন একটা ইউনিক ডিজাইন, একটা সূর্যমুখী ডিজাইনের ফুল বক্স কাঠ।
হ্যাঁ,
এটা লেগ সাইড হেডসেট সেম পাচ্ছেন, মাঝখানে গ্লাস পাচ্ছেন, পাক্কা তিন ইঞ্চি থিকনেস পাচ্ছেন, দুই ইঞ্চি ডাবিয়ে কাজ করা পাচ্ছেন।
আচ্ছা,
এগুলা সেলিং প্রাইস রাখতেছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এছাড়া কিন্তু পিছনে আরো ডিজাইন আছে। আমরা আশিক ভাইয়ের সাথে যোগাযোগ করার জন্য নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরো ডিজাইন আছে, এটাও লাভ ডিজাইনের মধ্যে যোগাযোগ করলে হবে। ভাই একটা আপনাকে দারুণ জিনিস দেখাই, এই আলমারি, দুই পাল্লার আলমারিটা দেখেন।
এই যে দেখেন, আচ্ছা
এই আলমারিটা কিন্তু আপনার তিরিশ হাজার টাকা থেকে আমরা প্রাইস রেঞ্জ করতেছি, সেল হয় না বলে আজকে একটা ধামাকা অফার দিব।
আচ্ছা,
যদি ভাগ্যবান কাস্টমার যারা আছেন, পঁচিশ হাজার টাকার লাস্ট প্রাইস ছিল, এখন মাত্র বাইশ হাজার টাকা দিয়ে দিব, হোম ডেলিভারি ফ্রি, শাড়ি কাঠের।
একদম শাড়ি কাঠের।
আর এটা হচ্ছে ভাই একটা ইউনিক ডিজাইনের একটা আপনার দুই চাল ওয়াল ক্যাবিনেট, এগুলো আমরা সেলিং রাখতেছি হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা, এদিক থেকে দু চাল মডেলের শোকেস
এই যে রাজমহল আপনার আপনার জালি কাটা ডিজাইন, এটা রাখতেছে সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। হুম, আচ্ছা,
এখানে বাইরে খাটের লট আছে, যারা শীতের মধ্যে কমের মধ্যে খাট চাচ্ছেন,
এক লট, মানে এক লট এক দাম।
একদম
এই লটের মাল যেটাই নেবেন মাত্র পনেরো হাজার, ডেলিভারি থাকবে ফ্রি, শীতের অগ্রিম অফার।
মাত্র পনেরো হাজার, পনেরো হাজার
এই দামে আর কোথাও পাবেন না, শুধু পাবেন বুড়িগঙ্গা ফার্নিচার অ্যান্ড ডোরে।
একদমই কোথাও পাবেন না ইনশাল্লাহ। কারণ এটা ভাই মজবুত করছে, পাক্কা দেড় রাখছে, হাতের নকশা করছে, বুঝতে হবে।
জি জি জি, এই যে যেটা নেবেন পনেরো,
এবং দেখেন এখানে লটের কোনো শেষ নাই, যার যেটা পছন্দ মাত্র পনেরো হাজার টাকা। এগুলো যশোরের করই কাঠের ফুল বক্স কাঠ, মাত্র পনেরো হাজার টাকা করে ভাই।
পছন্দ হলে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা,
এখানে ভিন্ন ভিন্ন ডিজাইন আছে, এই যে এই লটের মধ্যে দেখেন পনেরো হাজার টাকা, পনেরো হাজার, যশোরের করই পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, ওই লাভ ডিজাইনে পনেরো হাজার, শেষ নাই ভাই।
পিছনের লটটা দেখেন, এই যে দেখেন, এটা পনেরো হাজার, এটা পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার।
হ্যাঁ, যারা এই করই কাঠ নিতে চান না, আকাশমণি কাঠের ফুল বক্স পাবেন, পাক্কা, কোন রকম বোর্ড নাই, সলিড কাঠ।
এছাড়াও আরো আছে দেখেন এদিকে। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিছন সাইড আগে দেখবেন, প্রয়োজন হলে ঘরে বসে আগে ভিডিও কল দিবেন, মাল পছন্দ হইলে অর্ডার কনফার্ম করবেন।
জি, অর্ডার কনফার্ম করবেন।
আর অর্ডার কনফার্ম করতে শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে, এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না ভাই।
হ্যাঁ, তারপর আমরা মাল পৌঁছায় দিব, বাড়িতে মাল পাবেন, তারপর টাকা লাগবে। মাত্র পনেরো হাজার টাকা। এই যে এটা সোফা বাইশ হাজার টাকা সোফা, মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
এই যে সোফা সেট বিশ হাজার টাকা।
এই দেখেন ভাই সূর্যমুখী ডিজাইনের মধ্যে আপনার আকাশমণি কাঠ ফুল বক্স মাত্র পনেরো হাজার।
এই যে এই যে একটা খাট দেখেন, হ্যাঁ আচ্ছা পনেরো হাজার।
এখানে শুধু পনেরো লোট, এই যে আপনার আপনার কলস ডিজাইনে মাত্র পনেরো হাজার।
এই দেখেন এটাও পনেরো হাজার।
এই যে দেখেন আপনার মাত্র পনেরো হাজার, এটাও রাখতেছে মাত্র পনেরো হাজার।
আচ্ছা এদিকে একটা, আচ্ছা এদিকে একটা, এইটাও পনেরো হাজার।
এই পাশে রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। জি, এটাও পনেরো হাজার। আপনার এখানে ডাইনিং গুলো পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা করে, ডাইনিং টেবিল পঁয়ত্রিশ হাজার টাকা করে, ছয় চেয়ারের।
ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
যারা কমের মধ্যে বেডরুম সেট চাচ্ছিলেন মাত্র কমের মধ্যে, এই যে বেডরুম সেটটা দেখতেছেন এটা হচ্ছে আকাশমণি কাঠের একটা বেডরুম সেট।
আচ্ছা, বেডরুম সেট। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কয় আইটেমের হবে ভাইয়া?
এটা আইটেমটা হচ্ছে পাঁচটা ভাই।
আপনাকে বেডরুম সেট কিনলে কি অ্যাডভান্স করতে হয়?
না না, কোনো রকম অ্যাডভান্স করতে হবে না,
অর্থাৎ বুড়িগঙ্গা ফার্নিচার থেকে যে কোনো ধরনের পণ্য নেবেন, এক টাকাও আগে দিতে হবে না।
না,
এই মাল আপনার বাসায় যাবে, ভিডিওর সাথে মিলাইবেন, তারপরে টাকা দিবেন।
তারপরে যা টাকা দিবেন। জি, এই আইটেম হচ্ছে একটা আপনার কিং সাইজের আপনার হাফ বক্স খাট।
তো আইটেম গুলো দেখান তো ভাই।
এটা ভাই হাফ বক্স খাট, এটা হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশি।
এটা কিন্তু হাফ বক্সের খাট।
এখানে দেশি, যেটা আপনাদের কোন রকম চাষের কাঠ না, ওই বেলজিয়াম টেলজিয়াম না, পুরো হান্ড্রেড পার্সেন্ট শাড়ি আকাশি ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, জি জি। তারপরে
এখানে পাচ্ছেন একটা শাড়ি আকাশি, এটা হচ্ছে যে আপনার ওয়াল ক্যাবিনেট দুই পার্টের, একদমই হাতের ডিজাইন।
ওয়াল ক্যাবিনেট। আচ্ছা, তারপরে
এখানে হাতের সুর ডিজাইনের শাড়ি আকাশমণি কাঠের একটা পাঁচ সিটের আছে, হাতের সুর স্কোয়ার একটা ড্রেসিং টেবিল পাচ্ছেন।
হাতিসুর সোফা, তারপরে ড্রেসিং টেবিল, চার ডয়ের এক পাল্লার একটা ওয়ার্ডরোব।
এই যে একটা আপনার জবা ডিজাইনের একটা
এই হচ্ছে একটা full bedroom set, আকাশমণি কাঠ দেয়া।
ওয়ার্ডরোব পাচ্ছেন, full bedroom set আকাশমণি কাঠ।
গ্যারান্টি দিবেন না ভাই?
গ্যারান্টি আছে ভাই তিরিশ বছরে। ভাই এই সব কাঠ কখনো গুনে খায় না, আজ পর্যন্ত রেকর্ডে আমাদের কখনো গুনে খাওয়ার প্রমাণিত পাই নাই।
আচ্ছা,
তাছাড়াও আমরা তিরিশ বছরের লিখিত মেমোতে গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
জি।
আপনি এখানে পাচ্ছেন গিফটও পাচ্ছেন। গিফটটা হচ্ছে ম্যাট্রেস, বিছনার চাদর, বালিশ, বালিশের কাভার, সোফার সাথে আটত্রিশ পিসের সোফা ফোম কভারের সেট, কুসুম বালিশ, এই যে আপনার পর্দা, ঠিক আছে, একদম মনে করেন আপনার টি টেবিল কভার কভার সব সহ
গিফট আইটেম আছে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার এবং সাথে কিন্তু কোশন বালিশ সহ। ও, অর্থাৎ একটা বেডরুম সেট কিনলে আপনার আর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না। এই হচ্ছে একটা full bedroom set.
Full bedroom set.
কত টাকা রাখবেন প্রাইস ভাই?
এটা আমাদের এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, তবে আপনাদের bogura vlogs থেকে যারা দেখতেছেন তাদের জন্য পনেরো হাজার টাকার স্পেশাল একটা ছাড় আছে। তাদের জন্য মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পুরো বেডরুম সেটটা বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব। সার্ভিসিং চার্জ এক টাকা লাগবে না, ঘরে সাজা দিয়ে আসবো ইনশাল্লাহ।
মানে মাল অর্ডার করবেন তো ঘরে বসে টাকা দিবেন।
জি,
তো অনেকেই আছে প্রবাসী ভাই যারা ভিডিও করলে দেখতে পারবেন, আর ঢাকার আশেপাশে তাহলে শোরুমটা কিন্তু ভিজিট করে যাবেন।
ভিজিট করে যাবেন ইনশাল্লাহ।
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj, Ghatarchar, Lake City Gate, Buriganga furniture and door.
তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।